নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, Debirup lifestyle-এর সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আবারও কিন্তু একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। কি সঙ্গে থাকো, কেমন লাগে স্কিপ করো না। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট কিন্তু ভুলেও না যে করতে। তো নিউ বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আর যদি আমার ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। তো চলো, এখন বাজে সকাল 7টা। ঘুম থেকে উঠে আগে হলো গ্যাসটা মুছে নিলাম, কারণ আগের দিন রাতে যে রান্নাবান্না হয়েছিল তো আমি না গ্যাসটা মুছিনি। তো এখানে গ্যাসের টেবিলটাকে ভালো করে মুছে নিলাম। তারপরে তোমার পাশে যে কৌটোকাটি রাখা হয় সেখানে খাবার টাবার রাখা হয় সেটা মুছে নিলাম। এটা বেশিরভাগ রাতেই মুছে রাখি, কিন্তু সব দিন আর হয়ে ওঠে না। সোনামনাকে ওদের খাওয়াতে খাওয়াতে আমার মেশিনে কাজকর্ম থেকে উঠতে উঠতে অনেকটা এতটাই দেরি হয়ে যায় যে আর সেটা করে উঠতে পারি না। তো কি করি না করি সারাদিন সেটা তোমাদের কাছে সবটাই শেয়ার করব। আর এখানে নিয়ে এসেছি চা। আর আমি কি করি, বিস্কুট দিয়ে সকালবেলা চাটা খুব কমই খাই, খাই তোমার মুড়ি দিয়ে, ভালো লাগে। এটা আগাগোড়া আমার অভ্যাস, তোমরা আগেও দেখেছো যারা পুরনো বন্ধু আছে, মুড়ি দিয়েই চা খাই।
গুন্ডার অবস্থা, সারা রাত আমাকে জ্বালিয়ে সারা রাত ও ঘুমাবে না। এই যে অবস্থা, দেখো দেখো অবস্থা। বালিশগুলো সব ওপর থেকে নিয়ে এসছে, সব ওপর থেকে বালিশগুলো নিচে নিয়ে এসে, এই টাকা। আর এই সারা রাত টিভি চলবে, টিভি চালাতেই হবে। এই ঘুম পায় না তোর? কিরে ঘুম পায় না তোর? ঘুম পায় না তো আমার তো ঘুম পায়। আর ডাকবে একটু পর পর, মা মা মা। আমি চোখ বন্ধ করতে পারবো না।
তো এখন বাজে প্রায় 9:45 মতো। তো এখানে একটু কচুরি আর তোমার কচুরির সাথে একটু ঘুগনির ডাল, এটা দিয়ে সোনামনা হলো ওদের টিফিন করে দিচ্ছি। তো এখানে মামাকে বললাম তুমি দাদাকে খাইয়ে দাও। সোনা খুব সুন্দর করে, আমার থেকেও বেশি ভালো সুন্দর করে যত্ন করে খাওয়ায়। আর আমার তো এদিকে বাকি কাজগুলো করতে হবে, কাঁচা ধোয়া করতে হবে। আজ হলো শনিবার, তো মামা আর স্কুলে যাবে না, মামা হলো ওর বাবুর সাথে, মানে মেজো বোনের হাজব্যান্ডের সাথে ও যাবে হলো ড্রেসের মাপ দিতে, মানে ড্রেসের মাপ বলতে কি বেল্ট বানাতে যাবে। তো বেল্ট করতে হবে ড্রেসের ওপর থেকে। আর এখানে দেখো ভাত করে নিলাম। আর আমার না আগাগোড়া অভ্যাস, একটু তাড়াতাড়ি যতক্ষণ রান্নাটা সেরে নেবো ততক্ষণ মনে হয় আমি ঝামেলা মুক্ত হয়ে যাই। তো কাঁচা ধোয়া ওইদিকে করছি আর এদিকে রান্নাও করছি। আমি গ্যাসের সামনে দাঁড়িয়ে একভাবে, আর এখানে দুটো ডিম নিলাম, অল্প করেই ডিমের ঝোল করব আর ওইদিকে উচ্ছে ভাজা করব।
তো উচ্ছেগুলোকে ভালো করে কেটে দানা ফেলে নিলাম। আর এরকম মানে দানাওয়ালা উচ্ছেগুলোই ভালো লাগে, বেশি বেশি মানে কচি উচ্ছেগুলো হয় তিতে হয়। তো আমার হাতে উচ্ছের আবার তরকারি ভীষণ তিতে হয়। উচ্ছে ভাজাটা লাল লাল করে যদি ভাজি তো ওতেই খাওয়া হয়ে যায়। তা খুব সুন্দরই টেস্টি হয়েছিল। তো সিম্পলের মধ্যে একদম রান্নাবান্না করলাম। দেখো ডিমের ঝোল, আর পুরোটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, কারণ আমি ওদিকে কাঁচা ধোয়া করছি, যেহেতু জল চলে যাবে। আর ওই বেলায় এমনি বৃষ্টির ওয়েদার, বারবার বৃষ্টি আসছে, যেটুকু যা একটু হালকা পাতলা একটু বাইরে রোদ নেই, কিন্তু মেললে কি হাওয়ায় হাওয়ায় একটুখানি জামা কাপড় শুকোয়। তো এদিকে ডিমের ঝোল আর উচ্ছে ভাজা, এটা হলো আমাদের দুপুরের খাবার। আর সকালে তো আমিও ওদের সাথে একটু টিফিন করে নিয়েছি। আর মামাকে বললাম, এই র্যাকটা বের করেছিলাম, ধুলো দেখে মামা বলে যে মা দাও আমি এটা পরিষ্কার করে দিই। তো যেহেতু বাড়িতে আছে, আর ভাইয়ের হয়তো আস্তে আস্তে একটু লেট হবে, বোনকে ডিউটিতে ছাড়বে, 12:30 একটা হয়তো বাজতে পারে। আর ওটা যদি দোকানটা কাছাকাছি থাকতো, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, কল্যাণীর দিকে, তো ভেতরের দিকে, তো ওখানে আমি যেতে পারবো না মেয়েকে নিয়ে সাইকেলে, তো গাড়িতে যেতেই হবে। ওনার দর্জির দোকানটা ওখানেই, ওখানে যেয়ে মাপ দিতে হবে। আর এখানে আটাটা অনেক দিন ধরে প্যাকেটে ছিল, আটাটা ঢেলে নিচ্ছি। সরি আটা না, ভুল হয়েছে, এটা ময়দা, তো <laughs> সরি। তো এখানে কিছু কৌটো দেখো, অনেক অনেক কিছু শেষ হয়ে গেছে, শেষ বলতে নেই, বাড়ন্ত হয়ে গেছে, সরি। তো সেগুলো পরে দেখি ধীরে ধীরে আনবো। দেখো হালকা হালকা রোদ উঠেছে। তো এই র্যাকটা কেন ফাঁকা করেছি সেটার কারণ হলো এটা, আমার জামা কাপড় মেলার একদম জায়গা নেই জানো তো বন্ধুরা। তো এখানে আমি ওই র্যাকটার মধ্যে সোনামোনার প্যান্ট জামাগুলো মেলে রেখেছি। আর ভাড়া বাড়িতে আগে যখন মা বাবা থাকতো তখন দেখতাম এটা অসুবিধা হচ্ছে, ওটা অসুবিধা হচ্ছে। নিজের বাড়ি নিজের মতো করে কিন্তু সব কিছু না থাকলে সেটা করে নেওয়া যায়, কিন্তু ভাড়া বাড়িতে কিন্তু সেটা করা যায় না। সেটা আজ আমি বুঝতে পারছি নিজে ভাড়া বাড়িতে এসে। আমার একটা দড়ি পজিশন মতো দড়ি নেই বা জায়গা নেই, মেলতে পারি না, খুবই অসুবিধা। এছাড়া কোনো এই বাড়িতে কোনো অসুবিধে নেই। আর দেখো এখানে বাবাই সোনা কী করছে, মামাকে ও এরকমই করে বোনের সাথে মারামারি ধরাধরি ওদের চলতে থাকে। এখানে ড্রেসগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর সোনা রেডি হয়ে গেছে। ভাই বলেছিল তুইও চল, কিন্তু এখন বাজে প্রায় 1টার মতো। তো এখনও আমার ঘর মোছা বাকি আছে, ঘরে কিছু কুচিনাচি কাজকর্ম বাকি আছে, তো আমি বললাম যাব না। আর এখানে দেখো, এখানে যে ফাঁকা জায়গাটা ছিল সেটা একটা পেপার পেতে নিয়েছি, কারণ কিছু রাখলেই না ওই জায়গাটা বারবার দাগ পড়ে যায়, হয় দেখতে ভালো লাগে না। তো ওই জায়গাটা একটু গুছিয়ে নিয়েছি কৌটো কাউটিগুলো। আর দেখো বৃষ্টি, বললাম না বৃষ্টির কোনো ই নেই, যখন তখন একটু হালকা পাতলা একটু রোদ দিল, কোনো রকম উল্টে পাল্টে একটু ওদের প্যানজামাগুলো একটু হালকা হালকা শুকিয়েছে, পুরো না। আর তোমরা আমার ভিডিওর মধ্যে যদি কোথাও ভুল হয়ে থাকে একটু ক্ষমা করে দিও। তো কোথাও যদি আমার ভুল কথা হয়ে থাকে, কারণ শোনা না আমি যখন এডিট করতে বসি ভিডিও প্রচণ্ড ডিস্টার্ব করে। এখানে রান্নার পরে যাবতীয় যা বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে মুছে সব কিছু রাখলাম, আর জলের বোতলে জল ভরে নিলাম।
তো এখন হলো স্নান করে ঠাকুর পুজো দেব, দিয়ে হলো সোনামোনাকে খাওয়াবো। আর বৃষ্টি পড়েই যাচ্ছে, ওই র্যাকটার মধ্যে কী করেছি, রান্নার এই জায়গাটায় এনেই সব কিছু মেলে দিয়েছি। আর মেয়ের ড্রেস স্যার বলেছিল নতুন করে ড্রেস বানাতে, তো আমার দ্বারা সম্ভব হবে না হয়তো মেয়েকে স্কুলে রাখা, সেই কারণে আমি বললাম স্যার আমার এরকম অসুবিধা আছে, তো এখন আমি ড্রেস নতুন বানাতে পারবো না, ওই ড্রেসের উপরে বেল্ট বানিয়ে দিচ্ছি, তো অল্প খরচার মধ্যে, তো আমার দ্বারা হয়তো সম্ভব হবে না মেয়েকে আর বেসরকারি স্কুলে পড়ানোর জন্য। যেহেতু আমি এখন ভাড়া বাড়ি থাকি, আমার সব কিছু তো দেখে চলতে হবে, তাও বলা যায় না, দেখি ভগবান যা করবে, সামনের দিনগুলো যদি সুদিন আসে আমার সামনে, তো কখনোই চাইবো না যে আমার মেয়েকে এত একটা ভালো স্কুলে পড়িয়ে আবার অন্য জায়গায় নিয়ে যাবো, ওর বন্ধু বান্ধবগুলো থাকবে না, সেটা কখনোই সম্ভব না। তো এবার জানি না, যতটুকু বলো সে যদি সম্ভব হয় তো সামনের বছর আবার ড্রেস বানিয়ে দেবো। আর মা মেয়ে এখানে একটু গল্প করতে বসলাম, ঠাকুর পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে একদম কিন্তু বিছানা উঠে পড়েছি, ওদের নিয়ে একটু বিশ্রাম নেব। আর দুপুরবেলা আমার এটা আগাগোড়াই অভ্যাস, একটু না ঘুমালে বা না শুলে একদমই হবে না। তো যদি না শুই তো মাথা ব্যথা করবে। তো আমার মেয়ে অনেক রকমের কথা, মেয়ের সাথে, মেয়ে হলো বন্ধুর মতো, মানে সত্যিকার ছেলের সাথে তো বলতে পারি না, ও তো এইসব কথা বোঝে না। মেয়ের কাছে অনেক কিছু শেয়ার করি বা বলি, বা মেয়ে আমার কাছে সাথে গল্প করে। বলে না সুখ দুঃখ জীবনে দুটোই থাকে, আর সেটা হলো আমার জীবনেও আছে। তো একদিকে যদি ছেলেকে নিয়ে কষ্ট পাই, আর একদিকে মনে হয় মেয়ের জন্য আমি হাসি। তো আমার মেয়েটা খুব সত্যি লক্ষ্মী, একটু রাগ বেশি, আমার থেকেও ভীষণ রাগ, রেগে যায় চট করে। তা বললাম মামা শুয়ে পড়ো। গুড ইভিনিং, এই শুভ সন্ধ্যা সবাইকে। তো এখন বাজে প্রায় 6:15 মতো, এখানে সন্ধ্যা পুজো দিয়ে নিলাম। আর এখানে না সর্ষের তেল, আমার এখানে আসার পরে সর্ষের তেল কেনা হয়নি বলে আমি মোমবাতিই জ্বালিয়ে ঠাকুর ঘরে পুজোটা দিই। আর এখানে হলো জল বিস্কুট, আমার সোনা ঘুম থেকে উঠেই এর আবার জল বিস্কুট লাগবে, প্রচণ্ড কান্নাকাটি শুরু করেছে, মানে জল বিস্কুট খেতে দিতেই হবে সকালবেলা সন্ধ্যাবেলা। এছাড়া খাওয়া দাওয়া নিয়ে আর বিরক্ত নেই, পরে তুমি 7:30 8টার সময় কিছু একটা টিফিন করে দেবে, ওতেই হবে, কিন্তু ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে ওকে বিস্কুট দিতেই হবে। তা সেই কারণে কি হয়, আমার ঘরে সব সময়ের জন্য মেরি বিস্কুটটা এনে রাখতেই হবে ওর জন্য, কিন্তু মেয়ে এরকম ধরনের কোনো বায়না করে না। তা যাই হোক, এখানে আবার আমি একটু চা খাবো সন্ধ্যাবেলা। আর এখানে যে বাসনগুলো সেই দুপুরে ধুয়ে গুছিয়ে রেখেছিলাম সেটা আর রাখা হয়নি গুছিয়ে, মানে সেলফে রাখিনি, তো সেটা এখন গুছিয়ে গাছিয়ে রাখছি। তারপরে একটু ড্রেসটা পরেছি, কোথাও বেরোবো না, হলো একটু লাইভে বসবো। তো মেশিনে কাজ করতে করতে একটু ফেসবুকে লাইভে বসবো বা ইউটিউবে লাইভে বসবো। দেখো আমি না পরিষ্কার কথা বলতে কি, যে আমি কোনো এক্সট্রা কোনো সময় পাই না যে একটা ঘন্টা তোমাদের সাথে আমি সময় কাটাবো, গল্প করব লাইভে বসে। আমার কাজের মাধ্যমে কিন্তু তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে হয়। আর এখানে যে চাদর টাদরগুলো এদিক ওদিক একটু একটু নেড়ে নেড়ে চেয়ারে মেলে মেলে রেখেছিলাম, হাওয়ার মধ্যে একটু একটু শুকিয়েছে, সেটা ভাঁজ করে নিচ্ছি। প্রচণ্ড অসুবিধা হয় গো, এত বৃষ্টি বৃষ্টি একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে কতদিন ধরে। তো মনার পর পর তো দুদিন ছুটি আছে, রবিবার দিনও ছুটি আছে আর সোমবারও ছুটি আছে, স্কুল নেই। তো সোমবার আবার তো জন্মাষ্টমী, তো দেখি ঠাকুর ঘরে যতটুকু কি সম্ভব হবে তো দেবো। গত বছর জন্মাষ্টমীতে ভালো করে আমার লোকনাথ বাবাকে আমি দিতে পেরেছিলাম, এবার আমি জানি না কিভাবে কি দেবো। তো দেবো কিছু, যেরকম পারবো সেরকম বাবার সামনে দেবো, সেও বুঝবে। তো এখানে আবার একটু মুড়ি আর চা নিয়ে নিলাম সন্ধ্যাবেলা। আর আমার একটা খুব বাজে এটা অভ্যাস যে আমার সকালবেলা আর সন্ধ্যাবেলা তো চা লাগবেই, তা আবার দুধ চা। তো এখানে চা খেয়ে বসে পড়লাম। আর মামাকে একটু গোলা রুটি করে দেবো, ও বিস্কুট খেয়েছে, কুকিজ খাইয়েছি, তো বললো মা পরে খাবো। মেয়েটা আমার কোনো সময় খাওয়া দাওয়া নিয়ে বায়না করে না। এখানে মেশিনে কাজে বসে পড়লাম, এক বোনের কিছু জিনিস আছে তো ওকে সামনে দিন দিতে হবে, তো লাইভও চলবে, তোমাদের সাথে কথা বলতে বলতে লাইভটাও করবো ফেসবুকে। তো চলো, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট করো কিন্তু। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটু ফলো করে আমার পরিবারটিকে বড় করো, আস্তে আস্তে বড় হচ্ছে, আরও একটু বড় করো, আমার পাশে থেকো। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবার আসবো তোমাদের সাথে, সঙ্গে নিয়ে কী করি না করি সেটা তোমাদের কাছে শেয়ার করব। সবাই ভালো থেকো, শুভরাত্রি। আর রাতে কিছু রান্না দেখি কি করবো না করবো এখনও ঠিক করিনি, হয়তো সেদ্ধ ভাত টাত কিছু করে নেবো।